রাধে রাধে বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা দেখো সবাই মিলে চলে গেছিলাম একটা স্পেশাল জায়গায়। তো বোন আর ভাইয়ের এটা প্রথম জার্নি ছিল, মানে এত দূরে, মানে বোন এই প্রথমবার যাচ্ছিল এইভাবে। তো চলন্ত সিঁড়িতে বোন এবার প্রথম ভীষণই ভয় পাচ্ছিল, বলছিল দিদি আমার ভয় করছে, ভয় করছে। আর ওদের ভাই আর বোনের এবার প্রথম মেট্রোতে ওঠা। তো মেট্রোতে উঠে আমরা স্টেশনে নেমে গেছি রবীন্দ্র সদন। তারপরে এখান থেকে দেখো একটুখানি রেস্ট নিয়ে ফটোস ভিডিওস নিয়ে তারপরে এখান থেকে উঠে গেলাম। বোন তো ভীষণ খুশি ছিল, ভীষণই খুশি ছিল, ভাইও অনেক খুশি ছিল। তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে বোন বললো পেপসি খাবে, ও নিল নীল, আমরা দুজন নিলাম সাদা। বর আর খাইনি, ও ঠান্ডা ঠান্ডা লেগেছে তাই। তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে কিছু দূর চলে আসলাম। এসে এমন সুন্দর একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি, মানে ভাবতে পারছো বন্ধুরা, এর ভেতরটা আমার অতটা আকর্ষণ লাগে না, বাইরেটা যতটা সুন্দর ঠান্ডা, চারিদিকে সবুজ আর সবুজ। একটাই সমস্যা, এটা কাপেলদের জন্য হুলুলুলু করার জায়গা, আমাদের জন্য তো না। আমরা গেছি খাবো দাবো ঘুরবো ফিরবো চারিদিকে দেখবো বাড়ি চলে আসবো। তারপরে সবাই মিলে সুন্দর একটা জায়গা দেখে দেখো খেতে বসে পড়েছি। তারপরে ওখান থেকে আমি বাড়ি থেকে টিফিন নিয়ে গেছিলাম, ডালিয়ার খিচুড়ি, সেটাও খেয়ে নিলাম। তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে চারিদিকে ঘুরেছি, প্রচুর ঘুরেছি, সারাদিন প্রচুর ঘুরেছি। উপরে উঠেছিলাম, আমার উপরে অত কিছু বেশি ভালো লাগেনি, কিন্তু আমার বাইরেটা এত ভালো লেগেছিলো, এত ভালো লেগেছিলো, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ।